সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
ইসরাইল-ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, ইসরায়েলের ওপর চাপ অব্যাহত রেখেছে হিজবুল্লাহ। এরপর জানিয়ে দিব গাজায় ত্রাণবাহী গাড়িবহরে হামলা, ইসরায়েলি উগ্রপন্থী গোষ্ঠীর ওপর মার্কিন নিষেধাজ্ঞা। এদিকে সুইজারল্যান্ডে ইউক্রেনের শান্তি সম্মেলন শুরু, পুতিনের প্রস্তাব প্রত্যাখ্যান। এবং সর্বশেষ জানিয়ে দিব রাখাইনে বড় সংঘাতের আশঙ্কা, বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ। ইসরায়েলের ওপর চাপ অব্যাহত রেখেছে হিজবুল্লাহ। হিজবুল্লাহ গতকাল উত্তর ইসরায়েলের সামরিক অবস্থানে প্রতিশোধমূলক হামলা চালিয়েছে। পাশাপাশি একটি ফিলিস্তিনি গোষ্ঠী তাদের একজন যোদ্ধা দক্ষিণ লেবাননে নিহত হয়েছেন বলে জানিয়েছে। ইরান সমর্থিত গ্রুপটি একজন জ্যেষ্ঠ কমান্ডার ইসরায়েলি হামলায় নিহত হওয়ার কয়েকদিন পর এই ঘটনা ঘটল। ইরান সমর্থিত গ্রুপটির একজন জ্যেষ্ঠ কমান্ডার ইসরায়েলি হামলায় নিহত হওয়ার কয়েকদিন পরে এই ঘটনা ঘটল। এএফপির এক প্রতিবেদন থেকে এই তথ্য জানানো হয়েছে। লেবাননের সামরিক গোষ্ঠী হিজবুল্লাহ জ্যেষ্ঠ কমান্ডার তালেব আবদুল্লাহ মঙ্গলবার জয়া গ্রামে ইসরায়েলি হামলায় তিন কমরেড সহ নিহত হয়েছেন। গ্রুপটির ঘনিষ্ঠ একটি সূত্রই এএফপিকে তথ্য জানিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীও আবদুল্লাহকে লক্ষ্য করে হামলা চালানোর কথা নিশ্চিত করেছে। তারা আবদুল্লাহকে দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর সবচেয়ে জ্যেষ্ঠ কমান্ডারদের একজন বলে ধারণা করেছে। লেবাননের একটি সামরিক সূত্র জানিয়েছে, যুদ্ধ শুরু হওয়ার পর থেকে নিহত হওয়া হিজবুল্লাহর সবচেয়ে গুরুত্বপূর্ণ কমান্ডার ছিলেন আবদুল্লাহ। পরে হিজবুল্লাহ গতকালকে জানিয়ে দিয়েছে, তারা নির্দেশিত ক্ষেপণাস্ত্র দিয়ে উত্তর ইসরায়েলে মেরন ঘাঁটিতে হামলা চালিয়েছে এবং অন্য ইসরায়েলি ঘাঁটির দিকে আক্রমণাত্মক ড্রোন পাঠিয়েছে। জোয়ায় শত্রু পরিচালিত আক্রমণ ও হত্যার প্রতিক্রিয়ায় অংশ হিসেবে এসব হামলা চালানো হয়েছে। অন্যদিকে ইসরায়েলি সেনাবাহিনী জানায়, লেবানন থেকে উত্তর ইসরায়েলের মেরন এলাকায় প্রতিরক্ষা বাহিনীর আকাশ প্রতিরক্ষা ইউনিটের দিকে দুটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছিল, তবে এতে ওই ইউনিটে কোনো আঘাত লাগেনি বা ক্ষতি হয়নি। তারা আরও বলেছে, লেবানন থেকে ইসরায়েলি ভূখণ্ডের দিকে আসা কিছু বিমানকে চিহ্নিত করা হয়েছে, এগুলো গোরেন এলাকায় গিয়ে পড়েছে, তবে এতে কোনো হতাহতের খবর পাওয়া না গেলেও আগুন লেগেছে। এছাড়া দক্ষিণ লেবাননের আইতারুন এলাকায় একজন হিজবুল্লাহ যোদ্ধাকে আঘাত করা হয়েছে বলেও সামরিক বাহিনী জানিয়েছে। ওই এলাকায় হুমকি দূর করতে আর্টিলারি গুলি চালানো হয়েছে বলে উল্লেখ করেছে তারা। তবে পরে ফিলিস্তিনি সশস্ত্র আন্দোলন ইসলামিক জিহাদের সশস্ত্র শাখা জানায়, তাদের একজন যোদ্ধা দক্ষিণ লেবাননে নিহত হয়েছেন। এর আগে হিজবুল্লাহর ঘনিষ্ঠ একটি সূত্র ও গোষ্ঠীটির সঙ্গে সংশ্লিষ্ট উদ্ধারকারীরা জানিয়েছিলেন, আইতারুনে একজন ব্যক্তিকে হত্যা করা হয়েছে, তবে তিনি লেবাননের নাগরিক নন। তারা আর কোনো বিস্তারিত বিবরণ দেননি। এছাড়া লেবাননের সরকারি ন্যাশনাল নিউজ এজেন্সি এনএএ দক্ষিণ লেবাননের আইরাতুন ও বিনতে জিবিলের মধ্যবর্তী রাস্তায় একটি মোটর বাইকে একটি ইসরায়েলি ড্রোন হামলায় অনির্দিষ্ট হতাহতের খবর দিয়েছিল।
ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস গত বছরের সাত অক্টোবর ইসরায়েলে এক নজিরবিহীন হামলা চালায়। এরপর থেকে গাজা উপত্যকায় যুদ্ধ চলছে। হামলার পর থেকে ইসরায়েল ও হামাসের মিত্র হিজবুল্লাহ প্রায় প্রতিদিনই আন্তঃসীমান্ত সংঘর্ষে লিপ্ত হচ্ছে। হিজবুল্লাহর শীর্ষ কমান্ডার হাশেম সাফিউদ্দিন বুধবার আবদুল্লাহর শেষকৃত্যের সময় বক্তৃতা আক্রমণের তীব্রতা, শক্তি, পরিমাণ ও গুণগত মান বৃদ্ধির প্রতিশ্রুতি দিয়েছেন। এপি এর তথ্য অনুযায়ী আন্তঃসীমান্ত সহিংসতায় লেবাননে কমপক্ষে চারশত একাত্তর জন নিহত হয়েছে, যাদের অধিকাংশই যোদ্ধা, কিন্তু একানব্বই জন বেসামরিক নাগরিকও এই পরিসংখ্যানে রয়েছে। পাশাপাশি ইসরায়েলি কর্তৃপক্ষ বলেছে, দেশটির উত্তরাঞ্চল অন্তত পনেরো ইসরায়েলি সেনা এবং এগারো জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। গাজায় ত্রাণবাহী গাড়ি বহরে হামলা, ইসরায়েলি উগ্রপন্থী গোষ্ঠীর ওপর মার্কিন নিষেধাজ্ঞা। ইসরায়েলে সহিংস উগ্রপন্থী গোষ্ঠীর বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। তিসাইড নাইন নামে সংগঠনটির বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করেছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই খবর জানিয়েছে। গাজায় ক্ষুধার্ত বেসামরিক মানুষের কাছে মানবিক সহায়তা পৌঁছাতে বাধা দেওয়া এবং ত্রাণ সামগ্রী নষ্ট করার অভিযোগে রয়েছে তিভাস নাইনের বিরুদ্ধে। অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি সংরক্ষিত সেনা এবং ইহুদি বসতি স্থাপনকারীদের সাথে সম্পর্ক রয়েছে দলটির। নিষেধাজ্ঞার আওতায় যুক্তরাষ্ট্রের সংগঠনটির সম্পদ জব্দ করা হবে। এছাড়া তাদের সঙ্গে মার্কিন নাগরিকদের লেনদেন নিষিদ্ধ করা হয়েছে। জো বাইডেন নির্বাহী আদেশের ওই আওতায় এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। পশ্চিম তীরের শান্তি, নিরাপত্তা ও স্থিতিশীলতা নষ্টকারী ব্যক্তি ও সংস্থাকে শাস্তির আওতায় আনতে এই আইনটি কাঠামোভাবে তৈরি করা হয়েছিল। মার্কিন পররাষ্ট্র দপ্তর একটি বিবৃতিতে বলা হয়েছে, গাজা উপত্যকায় মানবিক সংকট যেন আরও খারাপ না হয়ে পড়ে তা নিশ্চিত করতে এবং দুর্ভিক্ষের ঝুঁকি কমাতে মানবিক সহায়তার ব্যবস্থা করা জরুরি। ইসরায়েল ও পশ্চিম তীরে হয়ে গাজা অভিমুখী ত্রাণ বহরে নিরাপত্তা নিশ্চিত করাটা ইসরায়েলের সরকারের দায়িত্ব বলে উল্লেখ করা হয়েছে বিবৃতিতে। সম্প্রতি ইসরায়েলি পুলিশ কমিশনার কবি সাপ্তাহিককে উদ্ধৃত করে দেশটির সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় ত্রাণ বহরকে সুরক্ষা দেওয়া থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বিরত রাখার চেষ্টা করেছেন জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির। এর একদিন পরেই কিসাব নাইনের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিল বাইডেনের প্রশাসন। কয়েক মাস ধরে গাজায় ত্রাণ সরবরাহে বাধা দিতে রাস্তাঘাট আটকে বিক্ষোভ করেছিল ডানপন্থী ইসরায়েলিরা। সম্প্রতি তারা ত্রাণ বহরের ওপর হামলাও চালিয়েছে। বিশেষ করে পশ্চিম তীরে হয়ে গাজায় ত্রাণ সরবরাহ করতে বাধা দেওয়া হয়েছে। গত মাসে হেব্রন হিলস এলাকায় দুটি ত্রাণবাহী ট্রাকে আগুন দিয়েছে তারা। এই হামলার জন্য তিসাব নাইনকে দায়ী করেছে যুক্তরাষ্ট্র। তবে এখন পর্যন্ত পশ্চিম তীরে ফিলিস্তিনিদের নির্যাতনের ঘটনায় দায়ী ইসরায়েলি কর্মকর্তা, বিশেষ করে বেন গভির এবং অর্থমন্ত্রী বেজালেল স্টোরিসের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার আহ্বান উপেক্ষা করে আসছে যুক্তরাষ্ট্র। চলতি মাসেই বেজালেল স্টোরিসের ওপর নিষেধাজ্ঞা আরোপে মার্কিন প্রশাসনকে অনুরোধ করেছেন মার্কিন সিনেটর ক্রিস ভ্যান হোলেন। তিসাব নাইনের ওপর নিষেধাজ্ঞা আরোপে সুপারিশ করেছিল Democracy for the Arab World Now D eight W N. এরপর এরকম আরও ব্যক্তি ও সংগঠনটি নিষেধাজ্ঞার আওতায় আনতে বাইডেন প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছে সংস্থাটি।
সুইজারল্যান্ডে ইউক্রেনের শান্তি সম্মেলন শুরু, পুতিনের প্রস্তাব প্রত্যাখ্যান। সুইজারল্যান্ডে ইউক্রেনের শান্তি সম্মেলন শুরু হয়েছে। এই সম্মেলনে জার্মান, ইতালির নেতারা রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে শান্তি আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। গত শুক্রবার রাশিয়ার প্রেসিডেন্ট ইউক্রেনের সঙ্গে শান্তি আলোচনার জন্য দুই দফা প্রস্তাব করেছেন। প্রথম দফা রাশিয়া যে চার অঞ্চল দখল করেছে সেই অঞ্চল থেকে ইউক্রেন সেনা প্রত্যাহার করবে। দ্বিতীয় দফা ইউক্রেন ন্যাটো সদস্য হওয়া ত্যাগ চেষ্টা পরিত্যাগ করবে। পুতিন প্রস্তাব দেওয়ার সাথে সাথে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা সামরিক জোট ন্যাটো এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। যুক্তরাষ্ট্র ও ন্যাটো বলেছে, ইউক্রেনের শান্তির উপায় হল রুশ সেনা প্রত্যাহার। বিবিসির খবরে বলা হয়েছে, সুইজারল্যান্ডে ইউক্রেনের শান্তি সম্মেলনে কয়েক ডজন দেহ দেশ অংশ নিচ্ছে। তারা ইউক্রেন সংঘাত সমাপ্তির উপায় নিয়ে আলোচনা করবেন। তবে রাশিয়া উপস্থিত না হওয়ায় এই সম্মেলন কতটা ফলপ্রসূ হবে তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিশ্লেষকরা। সমাবেশের শুরুতে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের পরিকল্পনাকে প্রোপাগান্ডা হিসেবে অভিহিত করেছেন। জার্মান চ্যান্সেলর ওলাফ শলস পুতিনের প্রস্তাবকে কর্তৃত্ববাদী শান্তি হিসেবে অভিহিত করে এটা প্রত্যাখ্যান করেছেন। সুইজারল্যান্ডে ইউক্রেনের শান্তি সম্মেলনে প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির chief of staff Andriy Yermak বলেছেন, ইউক্রেনের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা নিয়ে কোনো আপোষ হবে না। রাখাইনের বড় সংঘাতের আশঙ্কা, বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ। মিয়ানমারের পশ্চিমাঞ্চলের প্রদেশ রাখাইনের সংঘাত পরিস্থিতি আরও খারাপের দিকে যাওয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। বিদ্রোহীদের সঙ্গে বড় ধরনের সংঘাতের আশঙ্কায় প্রদেশটির রাজধানী সিত্তের আশেপাশের গ্রামগুলোর বাসিন্দাদের দ্রুত সরে যাওয়ার নির্দেশ দিয়েছে দেশটির জান্তা সরকার। এপির বরাতে দ্য হিন্দু এই খবর প্রকাশ করেছে। এতে বলা হয়েছে, বাসিন্দারা এপিকে এই নির্দেশের খবর জানিয়ে দিয়েছে। বলেছে, গ্রামের বাসিন্দাদের রাজধানী বা অন্য অঞ্চলে চলে যেতে বলা হয়েছে। এজন্য পাঁচ দিন সময় দেওয়া হয়েছে। নির্দেশ না মানলে সেনাবাহিনী গুলি করবে বলে হুমকি দেওয়া হয়েছে। বাসিন্দাদের তথ্য মতে, রাখাইনের চারপাশের পনেরোটি গ্রামের বাসিন্দাদের রাজধানীতে প্রবেশ করতে বলা হয়েছে। তারা চাইলে অন্যত্র যেতে পারবেন। যাই হোক না কেন কেন তা খুব দ্রুত করতে হবে। এই অঞ্চলটিতে সেনাবাহিনীর সঙ্গে সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির সংঘাত চলছে। চলতি বছরের শুরুর দিকে বিদ্রোহী গোষ্ঠীটি অধিকাংশ এলাকার নিয়ন্ত্রণ নেওয়ার দাবি করেছে। এরপর অভিযান আরও জোরদার করে জান্তা সরকার। বর্তমানে গ্রামগুলোর নিয়ন্ত্রণ পাল্টা নিয়ন্ত্রণের লড়াই দুপক্ষই লিপ্ত। এতে ব্যাপক হতাহতের ঘটনা ঘটছে। রাখাইনের সিত্তে মিয়ানমারের জন্য বেশ গুরুত্বপূর্ণ। এখানে ভারতের সঙ্গে যৌথ মালিকানার একটি গভীর সমুদ্র বন্দর রয়েছে। এছাড়া অঞ্চলটির নিয়ন্ত্রণ হারালে ভৌগোলিকভাবেও চাপে পড়বে জান্তা সরকার। বিদ্রোহীদের বিরুদ্ধে নতুন করে অভিযান শুরুর পরিকল্পনার কথা সরাসরি স্বীকার করেনি জান্তা বাহিনী। তারা ওই নির্দেশের কারণ হিসেবে জনগণের নিরাপত্তার বিষয়টি উল্লেখ করেছেন। নির্বাচিত সরকারকে হটিয়ে দু হাজার একুশ সালে ফেব্রুয়ারি মাসে ক্ষমতা দখল করে নেয় মিয়ানমারের সেনাবাহিনী। এরপর থেকে জ্বলছে মিয়ানমার। গেল কয়েক বছরে মিয়ানমারের শক্তিশালী সেনাবাহিনীর বিরুদ্ধে অস্ত্র হাতে তুলে নিয়েছে দেশটির জাতিগত বিভিন্ন সশস্ত্র গ্রুপ। এদিকে মিয়ানমারের সংঘাতের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে বাংলাদেশ। গত কয়েকদিনের ঘটনায় টেকনাফের সঙ্গে সেন্ট মার্টিন যাতায়াতের আতঙ্ক বিরাজ করছে। সম্প্রতি একাধিক ট্রলারে মিয়ানমার সীমানা অংশ থেকে গুলিবর্ষণের ঘটনাও ঘটে চলেছে। ফলে বেশ কিছুদিন ধরেই সেন্ট মার্টিনে খাবার সরবরাহ বাধাগ্রস্ত হচ্ছে।